আসসালামু আলাইকুম মিস রহমানির আমি বাংলাদেশ পুলিশের একজন কর্মকর্তা এসআই মাসুদ রানা আমি আপনাদের কাছে কিছু তথ্য তুলে ধরতে চাই যেটা বাংলাদেশের মানুষ অনেক দিন ধরে জানে না বা তারা এই প্রশ্নের উত্তর খুঁজছে অনেক বছর ধরেই কিন্তু কোনো উত্তর খুঁজে পায়নি আজকে যে গোম সাথে জড়িত এই জিয়াউল আসাম অনেক নেতাদেরকেই র্যাপে কালো গাড়িতে করে সিভিলে ধরে আনা হতো এলে র্যাব ওয়নের গোপন আস্থানায় তাদেরকে আটক রাখা হতো এরপর তাদেরকে সময় মতো অজ্ঞাত স্থানে নিয়ে তাদেরকে হত্যা করা হতো এবং অজ্ঞাত স্থানেই তাদের লাশ হয়তো নদীতে ডুবিয়ে দেওয়া হতো নয়তো তাদেরকে দাফন করা হতো নয়তো অ্যাক্সিডেন্ট মাধ্যমে তাদের লাশে মিলিয়ে দেওয়া হতো আমি দু হাজার চোদ্দো অক্টোবর থেকে দু হাজার সতেরো ডিসেম্বর পর্যন্ত র্যাব সদর দপ্তরের কর্মরত ছিলাম তখন র্যাবের ডিজি ছিলেন বেমসির যিনি আজকে দেশের হাজার হাজার কোটি টাকা চুরি করে পুলিশের হাজার হাজার কোটি টাকা চুরি করে পালিয়ে গেছেন বিদেশে তো আমি দেখেছি অনেক মানুষকে কীভাবে অন্যায়ভাবে গ্রেফতার করে নিয়ে গুম করে রাখা হতো আমি রিসেপশানে ডিউটি করতাম গুম হয়ে যাওয়া মানুষের স্বজনেরা আমার কাছে আসতো কিন্তু আমাদেরকে কঠোর নজরদারিতে রাখা হতো সিসি ক্যামেরার আহতায় ছিলাম তাদের সাথে আমরা ওভাবে কথা বলতে পারতাম না তাদেরকে কোনো তথ্য দেওয়া নিষেধ ছিল আমাদের জন্য কিন্তু তাদের স্বজনরা আসলে সে যখন এখানে কামনা করতো আমি নিজেকে ধরে রাখতে পারিনি আমি অনেকের স্বজন তাদের স্বজনের হয়ে যাওয়া স্বজনের পরিণতির কথা জানিয়ে দিতাম বিশেষ করে যাদেরকে মেরে ফেলা হতো খুন করা হতো তাদেরকে আমি খারাপ সংবাদটা দিতাম না কিন্তু যাদেরকে বন্দি করে রাখা হতো যেমন বিএনপি নেতা সালাউদ্দিন আহমেদকে যখন অ্যারেস্ট করে আনা হল তিনি অ্যারেস্ট করার সময় ধস্তাধস্তিতে মাথায় আঘাত পেয়েছিলেন তাকে ওয়ানের যুবকন কক্ষে আটক করে রাখা হয়েছিল দীর্ঘদিন এরপর তাকে একসময় ভারতে পাচার করে দিয়ে আসা হয় তাকে অজ্ঞাত কারণে হত্যা করা হয় তার ফ্যামিলি এসেছিল তার স্ত্রী হাসিন আহমেদ তার ভাই ইয়াসুদ্দিন আহমেদ ওনারা আমার কাছে বেশি আগে এসেছেন আমি কয়েকদিন ওনাদের এই উদ্বেগ উৎকণ্ঠা আমার সঙ্গে বসে কান্নাকাটি দেখে আমি থাকতে পারিনি আমি ওনাদেরকে কৌশলে আমার ফোন নম্বর দিয়ে আমি ওনাদের সাথে দেখা করি দেখা করে ওনাদেরকে জানিয়ে দিই যে সালউদ্দিন সাহেবকে হত্যা করা হয়নি উনি জীবিত আছেন এবং ওনাকে হত্যা করার সিদ্ধান্ত নেওয়া হয় এই সিদ্ধান্তগুলো যিনি নিচ্ছেন তিনি নিচ্ছেন বর্তমান মেজর জেনারেল জিয়াউল হাসান যাকে আজকে অব্যাহতি দেওয়া হয়েছে শুধু অব্যাহতি যদি দেওয়া হয় তাকে যদি বিচারের কি করা না হয় তাহলে এই আন্দোলনের এই স্বাধীনতার কোনো মূল্য থাকবে না আমি আজকে আর কাউকে ভয় পাই না আমি আজকে বিশ্বাস করি যে আজকে আমাকে এই সত্য বলার জন্য কেউ গুম করে দিতে পারবে না এই সত্য বলার জন্য কেউ আমাকে অ্যারেস্ট করবে না সে আমি সেই কারণে আমি বুকে সাহস নিয়ে আজকে কথাগুলো বলছি আপনারা যারা বিএনপি নেতা ইলিয়াস অপেক্ষায় আছেন তাদের জন্য দুঃখজনক সংবাদ তাকে অনেক আগেই হত্যা করা হয়েছে তাকে পতঙ্গা সমুদ্র সৈকত দিয়ে পরা পাহাড়ায় সাগরের মাঝখানে নিয়ে স্প্রি বোর্ডের মাধ্যমে মুখে পলিথিন পেঁচিয়ে হত্যা করে তার পেট ছুরি দিয়ে ছিদ্র করে তাকে পাথর দিয়ে বেঁধে সাগরে ডুবিয়ে দেওয়া হয়েছে শুধু ইতিহাস আর নয় অনেক নেতাই অনেক নেতার সন্ধান যারা আজও পাননি কিছু মানুষ তো আনাঘরে ঘর থেকে উদ্ধার হয়েছে কিন্তু যাদেরকে আপনার আপনারা পাননি তাদের সবার এ করুণ পরিণতি হয়েছে আমি যদিও তারা এই কাজগুলো গোপনে অতি গোপনে করতো এবং এদের অন্যান্য শাখা কর্মরত কর্মকর্তা কর্মচারী এটা জানতো না কিন্তু আমি অত্যন্ত বিচক্ষণভাবে আমি এই খবরগুলো নিতাম কারণ আমি জানতাম এগুলো একদিনে আমি প্রকাশ করতে পারবো